খারাপ অসম্ভব।
সেন্টু ভাই, আদিবাসী তেল দাও তো একটা, অরিজিনালটা দেবো।
বল।
হ্যাঁ,
আমরা ডুপ্লিকেট বেচি নি কেউ, আমাদের কাছে অরিজিনালই আছে। আর
মানে ওই যে পাড়াতে বিক্রি করতেছে না ভ্যানা করে, ওইখানে কিনেছিলাম, মানে দু তিন মাস হচ্ছে কাজই হয়নি।
হুম তাদের কাছে ওরা তো অরিজিনাল বেচে না, ওরা তো চায়না মাল বিক্রি করে ডুপ্লিকেট বেচে ওরা। আমাদের কাছে একবার অরিজিনাল, আমাদের কাছে যতজন আদিবাসী তেল নিয়ে গেছে সব একবার গ্যারেন্টি কাজ, একবার কাজ হবেই, ঠিক আছে।
তো দাও একটা তাহলে দেখি,
ছোটো বড় দেবো, বড় দিয়ে দিলাম, ঠিক আছে।
বড়টাই দাও।
এটা হচ্ছে ব্যবহার করার নিয়ম হচ্ছে সপ্তাহে তিন দিন। আমরা যতজনকে দিয়েছি সবাই ফিডব্যাক আমাদেরকে মানে ভালোই দিয়েছে, ঠিক আছে। কারণ আমরা চাই যে কাস্টমারের উপকার হোক, মানে সে আশা করে কিনবে, কারণ তার কাজটা তো হবে।
আমিও তো জানি না, এই যে ভিডিও বানাই, ভিডিওতে দেখিয়েছি তার সেই জন্য এলাম।
না না, আমাদের ভিডিও থেকে তো বহুত মানে মানুষ আসে, হ্যাঁ, কারণ অনেক দূর দূরান্ত থেকে, কারণ অরিজিনাল দেবো তবেই তো মানুষ আসবে কাজ হবে।
হ্যাঁ, ক টাকা দাম আছে এটা?
এটা পাঁচশো পঁয়ষট্টি টাকা দাম আছে, ঠিক আছে,
কাজ হবে তো?
গ্যারেন্টি। কারণ আর কিছু দেবো?
থাক তাহলে এটা থাক, না আর কিছু লাগবে?
হ্যাঁ, এটা দিয়ে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দেওয়ার সময় ভালো করে মেসেজ করে করে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
মেসেজ করে করে মানে মাথায় স্কিনে যেন ঠেকে, ঠিক আছে। আর ওই হ্যাঁ, ঘষিও দিতে হবে, সপ্তাহে তিন দিন দিতে হবে, ঠিক আছে।
মানে ঘষে ঘষে দিতে হবে তো? সপ্তাহে তিন দিন, ঠিক আছে।
হ্যাঁ, সপ্তাহে তিন দিন দিতে হবে। আর কিছু দেবো?
না আর কিছু লাগবে না। দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটা জিনিস তো ভুলে গেছি, মুখটা পর পর করছে, একটা কিছু ফেস ওয়াশ ভালো
ও
ভালো দেবা। হ্যাঁ,
হ্যাঁ, দেবো, অবশ্যই দেবো। এটা সব থেকে ভালো ফেস ওয়াশ, ঠিক আছে। আর ফেস ওয়াশ, ফেস ওয়াশটা করার পরে একটা ক্রিম দিয়ে দিলাম, এটা ক্রিমটা ইউজ করতে হবে, ঠিক আছে, তাহলে মুখটা নরম থাকবে। আচ্ছা, ফেস ওয়াশটা তো মানে যতবারই মানে রাতে শোবার সময়, তারপরে দুপুরে, সকালে, যতবার মুখ ধোয়ার প্রয়োজন হবে, হ্যাঁ ব্যবহার করতে হবে, হ্যাঁ।
কখন ব্যবহার করবো এটা? মানে মুখ ধুলে এটা ব্যবহার করবো তাই তো?
আর এইটা মানে মামাআর্থের মানে ই ক্রিম, মানে কোল্ড ক্রিম, মানে নরম থাকবে, সফট থাকবে এটা, ঠিক আছে।
ফেস ওয়াশটা করে পরে ওটা মেখে নেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সকালবেলা ব্যবহার করলেই হবে, ঠিক আছে। আর মানে আর যদি রোদে যদি কোনো মানে কাজ টাজ যদি করিস তাহলে সানস্ক্রিন ইউজ করতে হবে, যে রোদে মানে প্রোটেকশনের জন্য। আর দাগের জন্য যদি মানে ব্যবহার করিস তাহলে একটা নাইট ক্রিম ইউজ করতে হবে।
এটা নাইট ক্রিম দাও তাহলে, দাগ তো আমার মুখে অনেক আছে।
হ্যাঁ, এবার খামচানো খামচানো দাগ এবারে ঠিক হয়ে যাবে। কেন ছটা বাজে খামচানো মারামারি করতে নাকি?
হ্যাঁ, এই তো ভাই ভাই যা হয়,
ও আচ্ছা, এইভাবে রাত্রে বাজে শোবার সময়তে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে মুখটা পুষে নিতে হবে, হ্যাঁ, দিয়ে এই পানিটা দিয়ে স্প্রে করে নিয়ে এটা রাতে ইউজ করতে হবে, ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ, সকালবেলাতে আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে, হ্যাঁ, আবার এটা দেওয়ার পরে এটা মেখে নিতে হবে, ঠিক আছে।
রাতে ওটা মেখে শুয়ে পড়বো তাই তো?
এটা হচ্ছে একবারে এক সপ্তাহের ভিতরেই এটা কমে যাবে, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আর এ তো আদিবাসীরা তো আছে, এটা চোখের জন্য তো একবারে গ্যারান্টি একবারে। আমাকে এটা করে ফিডব্যাকটা দিয়ে যাবি, হ্যাঁ, কাজটা কেমন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো হলে অবশ্যই আবার আসবো।
অবশ্যই কাজটা হবেই। আর এটা ছ মাস কার ছ মাস কোর্স, মানে ছ মাস ব্যবহার করতে হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ
ছ মাস মানে নিয়মিত ব্যবহার করলে একবার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আচ্ছা, আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো আমাকে করবি, ঠিক আছে।
হ্যাঁ, বিলটা দাও।
তেরোশো পাঁচ টাকা হয়েছে।
ফোনপে হবে তো?
হুম
হুম, পাঁচশো টাকা দিলাম আর এটা ফোনপে করে দিয়েছি,
ঠিক আছে,
বাদ বাকিটা ফোনপে করে দিয়েছি।
আটশো পাঁচ টাকা ফোনপে করতে হবে।
একটাই তো নোট আছে জি, একটাই তো নোট আছে।
হ্যাঁ, ফোনপে করে দিয়েছি।
ঠিক আছে,
পেটে দাও। ক টাকা বললা?
আটশো পাঁচ টাকা। ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমাকে জানাবি তাহলে।
হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।